15 বছর বয়সে আমার বিয়ে হয়। দশম শ্রেণীতে ওঠার পরে বিয়ে হয়ে যায়। সাবালিকা হতে না হতে বিয়ে নামের দায়িত্বটা বোঝা হয়ে পড়ে। কামবতায় অধিকার হয়ে প্রতি রাতে স্বামী হিসাব করে পাই পাই করে আদায় করে নেয় তার অধিকার। 5 বছর শেষে সবই বুঝতে শিখে গেছি। সংসারের কাজ, শ্বশুর শাশুড়ি, স্বামীর সেবা যত্ন করতে শিখে গেছি। বুকের ভেতরের কষ্টগুলো চাপা দিতে শিখে গেছি। শুধু পারিনি রূপ আর গুণ দিয়ে স্বামীর মন জয় করতে। তাই জীবনে আর যাই করুন না কেন, মেয়ে হয়ে কখনো নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করবেন না। নিজেকে যোগ্য প্রমাণ না করে এমন কাউকে বিয়ে করবেন না যার হাতে প্রতিনিয়ত নির্যাতিত হতে হয়।
এই, বাসে তোমার পাশে বসা মহিলার ভাড়া দিচ্ছিলে কেন তুমি?
এমনি দিছি, বাসায় গিয়ে তোমারে সব খুলে বলবো।
ফাজলামি করো আমার সাথে, সত্যি করে বলো ওই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
বালের সম্পর্ক। ব্যাগের চেন খুলতে যাই আমার প্যান্টের চেন খুলতেছিল, তাই দিছি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ভাবি, এক কাপ দুধ দিবেন? একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
আরে ভাবি, আপনার বাসায় দুই মুরব্বি আসতে দেখলাম, কি হয় আপনার?
আমার আব্বা আম্মা বিয়ের পরে এই প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নাই।
কেমনে মিল থাকবে? আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।